জোনায়েত, আরে জোনায়েত, জোনায়েত, তুই কই গেলি? তোর একটা সুমা দিতে না।
মাইলস্টোনে ক্লাস 3-র ছাত্র জুনায়েদ হাসান আজকে আর নেই আমাদের মাঝে, জান্নাতের পাখি হয়ে গেল। তার বাবার আহাজারিতে মনটা কেঁদে উঠল।
ভাত খাইবা, গরম ভাত খাইবা, গরম ভাত খাওয়া হইলো না আব্বা তোমার।
ছোট্ট এই জুনায়েদকে হারিয়ে তার বাবা মায়ের কি অবস্থা, তারা কি পারবে শোক সহ্য করতে? কেঁদে কেঁদে জুনায়েদের বাবা বারবার বলছে, বাবা তোমাকে আমি একটা চুমাও দিতে পারলাম না, আদর করতে পারলাম না।
সকালে নামাই দিছি দুইটা ছেলে আমার, তোর একটা সুমা দিতে না।
ছোট্ট জুনায়েদের বাবার কান্নার আর্তনাদে চোখের পানি ধরে রাখতে পারিনি। তারা কিভাবে পারবে তাদের সন্তানকে এভাবে হারিয়ে থাকতে? তারা কিভাবে তাদের সন্তানকে না দেখে থাকতে পারবে? একবারও কি ভেবে দেখেছেন?
এ বাবা, তোমার তো পাইলাম না, আমি তো অনেক খুঁজলাম না আব্বু।
এই ছোট্ট একটি জুনায়েদ, এমন ছোট্ট হাজারো জুনায়েদ কিন্তু আজকে চলে গেল আল্লাহর কাছে। কেন এই বিমান বিধ্বস্ত হলো? এই বিমান বিধ্বস্ত হওয়ার পেছনে কি প্রশাসনের কোনো দায়বদ্ধতা নেই?
ওই মাঠে গেছি, কেউ রে দেয় না, পাই না। আব্বু,
জুনায়েদের বাবা পাগলের মতো জুনায়েদকে খুঁজেছে, মাঠে ঘাটে যে জায়গায় জুনায়েদ প্রতিদিন দাঁড়িয়ে থাকতো সেখানে গিয়েছে, কিন্তু কোথাও তার ছেলেকে পায়নি।
আমার ছেলেটা কোনো অভিযোগ করে নাই, কোনো অভিযোগ করে নাই,
ছেলেকে হারানোর ব্যথা যার হারায় সেই বুঝে। এই বাবার আর্তনাদ, এই বাবার চিৎকার, এই বাবার কষ্টটা আল্লাহ তাআলা লাঘব করে দিন।
কেউ মারলে অভিযোগ করে নাই, একা নিবিড়ে বৈশা কান্নাকাটি করে।
হে আল্লাহ, ওনার কষ্টটা সহ্য করার ক্ষমতা আপনি করে দিন।
ও আমগরে ইয়াত নিয়ে যাইবা, সিলেট ঘুরতে নিয়ে যাইবা।
এই বাবার চিৎকার শুনে ভিতরটা জ্বলে গিয়েছে।
আমি কইছি আব্বু পরীক্ষার পরে নিয়ে যাইবা।
কিভাবে হলো এই ছোট্ট ছেলে মেয়েগুলোর, এই ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোর উপর এত বড় দুর্ঘটনা কিভাবে হলো?